দেখো সকালবেলা ফুল বেশি আজকে ছিল না, তো সকালে পুজো দিয়ে দিয়েছি। এ দেখো, ঠিক আছে, এ দেখো এদিকে এই যে এই যে ভোগ দিয়ে দিয়েছি, ঠিক আছে। চিড়ের ভোগ দিতে হয় পরের দিন, তো সেই জন্য দেখো দিয়ে দিয়েছি। দেখো আর বাইরে দেখো বৃষ্টি, আকাশে মেঘ আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, কি যে বৃষ্টি পড়ছে আর হচ্ছে কি আর বলবো তোমাদের, বিশাল বৃষ্টি। তোমরা তো বুঝতে পারছো না, জি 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 পড়ছে এদিক দিয়ে, এদিকে বুঝতে পারবে এদিক দিয়ে, ঠিক আছে, বৃষ্টি পড়ছে, কি বলবো এত বৃষ্টি। তো বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, স্নান করে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি মানে দু এক দুদিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে অনবরত, কি আর বলবো, যেমন হাওয়া তেমন বৃষ্টি, এই হচ্ছে কথা। তো যাই হোক, বাবু গেল, বাবুর সাইকেল খারাপ হয়ে গেছে, তো সাইকেল ঠিক করতে গেল, বাবুই এনে দিল আমাকে দই টই, এগুলো আমি দিয়ে পুজো দিলাম। আর মা ওদিকে রান্না করছে, আর দেখলাম ডাল এনেছে, ডাল এনেছে, পাঁপড় এনেছে, মানে ডাল পাঁপড় হবে আর শাক হবে, কারণ রাত্রে শাক খেতে হয়, তো সেই জন্য। আজকে আবার হচ্ছে বামন দ্বাদশ ব্রত আজকে, ঠিক আছে, মানে আজকের দিনে যে বামন মানে নারায়ণ বামন অবতার হয়েছিল, ঠিক আছে, সেই সেই দিন হচ্ছে আজকে, তো তাই সেই ব্রতটাও আছে, তো সেই ব্রতটা আমি একসঙ্গে করে নিয়েছি, ঠিক আছে। তো চলো, ভাই ঘুমিয়ে আছে। আর তো এই তো হাওয়া হচ্ছে, তোমাদের কি বলবো, হাওয়া যেমন বৃষ্টি তেমন। চলো মা আমাকে বলেছে তেল নিয়ে যেতে, তেল নিয়ে যায়। এই দেখো এটা না সাবান, জানো, এই দেখো এখানে চারটে সাবান, দুশো টাকা দাম না কত টাকা নিচ্ছে, দুশো টাকা ভাবো। চারটে আছে এর মধ্যে একটা আমি ইউজ করি, ভালো সেন্টটা খুব চন্দনের তো ভালো, ঠিক আছে। আর একটা আছে সর্ষের তেল, আর একটা আছে না ইয়ে তেল, সাদা তেল, আর একটা কলগেট আছে, দেখাচ্ছি দাদা, এই দেখো ভিতরে, এই দেখো কলগেট, ঠিক আছে, দাঁড়াও এই যে। আর এটা দেখো সর্ষের তেল, ঠিক আছে, একটা সাদা তেলও আছে, দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে মা কি বলো। আর এটা হচ্ছে সাদা তেল, ঠিক আছে, এই তেলটা নিয়ে যাবো, চলো এই যে চলো নিয়ে যাই।
হুম, পিছনেই দেখো।
চলো মা,
ছয়,
ঘরের চালো, ঘরে আবার চালো, পিছনে ঘরে একটা আছে তো। চল।
কি হলো, লাইট জ্বালাই কেন?
ওরে বাহ হয়েছে বুট।
ছয় পাঁচ।
এখানে দেখো মা ভাত বেরিয়েছে, ভাত, আর এটা হচ্ছে পুঁই শাক আলু দিয়ে তরকারি করেছিল সেটা। আর এই যে সব অল্প অল্প আছে, এই যে এটা আছে, এখানে ডাল আছে, আর এখানে দেখো এই যে পাঁপড় ভেজেছে, অন্ধকারে কি করবো বলো, পুড়ে গেছে, এরকম হয়েছে লাল লাল, ঠিক আছে।
এই যে পুরো পুরো পাপড়,
এটা হচ্ছে পাঁপড় ভাজা।
তাহলে খাবি
এখানে দেখো এই যে ডাল, ঠিক আছে, যেটা আলাদা করে রেখেছিল সেই ডালটা। আর করেছিল ভেন্ডি ভাজা, যেটা আমরা খেয়ে নিয়েছি।
খিদা লাগে কেন?
তো চলো খাই। আমার ভাই নিয়ে এসেছে ম্যাগি, তো ম্যাগি খাচ্ছে, ঠিক আছে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, সকালবেলায় পড়ছিল না বৃষ্টি, বাবু কাজে গেল, তো এখন আবার টিপ টিপ করে পড়েই যাচ্ছে। তো হাতে একটু দেখো নেল পালিশ পরে নিয়েছি, এই হাতে পরেছি, ডান হাতেও পরেছি, ঠিক আছে। আর আমি ভেবেছি একটু পার্লারে যাবো, ভুরু দেখো তো কী অবস্থা, ভাবছি একটু পার্লারে যাবো, সেটাও তো যেতে পারছি না কারণ বৃষ্টি পড়ছে, এই হচ্ছে ব্যাপার। আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, কারণ আমাদের ছেলের আজকে মুখে প্রসাদ, তো মন্দিরে দেবে। তো কোন মন্দিরে দেবে তোমাদের বলে দিচ্ছি। সেই আমার মাসিরা এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছিলাম না যে রাধা মাধব তলায় যাবো, গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো সেইখানে আজকে হচ্ছে মুখে প্রসাদ আছে। তো আমি তো ভেবেছি যাবো না, কিন্তু ওখান থেকে বারবার করে ফোন করে যাচ্ছে যে যাওয়ার জন্য, ঠিক আছে, মানে না গেলে হবে না এরকম কিছু ব্যাপার। দেখা যাক, বৃষ্টি একটু বৃষ্টি তো পড়ছেই এখন, ঠিক আছে, যদি কমে তাহলে যাবো, এই প্ল্যান আছে। আমি ভেবেছি সকালবেলা পার্লারে যাবো, কিন্তু যেতে পারিনি, ঠিক আছে। মা ওখান থেকে ভাত চাপিয়ে দিচ্ছে বলে সেটা ভাত করে নিই, যাবোই একটার দিকে, ঠিক আছে, একটা দেড়টার দিকে যাবো। দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে রেখেছি, জল এনে রেখেছি, এখানে স্নান করতে যাবো, তো ওখানে যেতেই পারিনি। আর বাইরে পড়ছে বৃষ্টি, দেখবে এই দেখো বাইরে বৃষ্টি আর বৃষ্টি, এই দেখো বৃষ্টি টিপ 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 করে পড়ছে। হ্যাঁ, কি আর করবো বলো। এখানে দেখো মা ফুল তুলে নিয়েছে, তুলসী পাতা দেখো তুলে নিয়েছে, ঠিক আছে। আর এই যে আমাদের ঠাকুর, স্নান করবো, তারপর পুজো দেবো। বৃষ্টি পড়ছে জানালাতে, কি আর করবো। এখানে দেখো মা ভাত চাপিয়ে দিয়েছে, এই যে, ঠিক আছে, ভাত দেখো উতরেও গেছে। তো এটা গ্যাসটা কমিয়ে দিই, তো গ্যাসটা কমিয়ে দিলাম। তোমার সঙ্গে শেয়ার করছি, দেখো এই দেখো একটা গাছ, আমাদের পাশের বাড়ির গাছ, গাছে দেখো কত পেঁপে ধরে, ঠিক আছে, পেঁপেই পেঁপে, পেঁপেই পেঁপে। আলু কেটে নিয়েছে, আলু আর মনে হয় ওই কি জানি ওর নাম, এই দেখো সয়াবিন এখানে ভিজিয়ে রেখেছে, তার মানে সয়াবিন দিয়ে এই যে আলু, আলু দিয়ে ঝোল হবে, ঠিক আছে। এই যে এখানে শুকনো লঙ্কা এনেছে ভাজা খাওয়ার জন্য, হয়তো সোমবার দিবে সেজন্য হয়তো, ঠিক আছে। আর এখানে দেখো মশলা করে নিয়েছে মা, টমেটো, আদা, জিরা আছে, ঠিক আছে। এই যে মশলা করে নিয়েছে, আর টমেটো আছে। আর এখানে কাঁকরোল আছে, দেখতে পাচ্ছি কাঁকরোল আছে আর পটল আছে ভাজা, তার মানে কাঁকরোল আর পটল ভাজা, সয়াবিন আলুর তরকারি ব্যাস। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, দেখো ডিম এনেছিল না অতগুলো, আর এই যে কটা ডিম আছে, এক লাইন দু লাইন খাওয়া গেছে, দু লাইন দু লাইন আর হাফ। দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে পড়ছিল, এখন আবার জোরে জোরে পড়ছে, কি যে করি না। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, স্নান করে এসে পুজো দেবো, দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। জল আনবো কি করে, এবার হোক বৃষ্টি কমলে তারপর জল আনবো, তারপরে পুজো দেবো। মা ওদিকে রান্না বান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এখন দুটো পটল ভাজা আর সব ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারি রান্না হচ্ছে। তো চলো, বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলে তারপরে। আর কলেও জল নাই, কলটা নষ্ট হয়ে গেছে, জল থাকছে না, জল খুব চলে যাচ্ছে। এখানে দেখো পুজো দিয়ে দিয়েছি, ঠিক আছে, পুজোটা আমার কমপ্লিট হয়ে গেছে, এই যে,
মেনে নিয়ে এগিয়ে যেতে হবে।
ঠিক আছে। ও বৃষ্টি দেখো,
বাড়িতে কেউ আসবে না, সব হসপিটালের পর যেত।
বৃষ্টি দেখেছো কেমন বৃষ্টি পড়ছে, বাবা বাবা রে বাবা রে বাবা রে বাবা।
গোবিন্দ যাবে না,
আর একজন ঘুম থেকে উঠে ব্রাশ করে যে।
গোবিন্দের ভাড়া ভাড়া আছে।
তো বন্ধুরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখো আমি রেডি হয়ে গেছি, সবাই এক একে রেডি হয়ে গেছে। তো বাইরে বৃষ্টি তো টিপটিপ করে পড়ছে, তার মধ্যে যেতে হবে, কিছু করার নাই। তো চলো যাই, ঠিক আছে। ওই যে আমার মা ওই যে রেডি হয়ে গেছে, ঠিক আছে, ভাইও রেডি হয়ে গেছে, ঘরে আছে। আসো, দেখা যায় না। এই যে ভালো আছো?
ভালো আছি, আমরা যাচ্ছি বেড়াতে বৃষ্টির মধ্যে, বৃষ্টি বর্ষার ভিতরে যাচ্ছি।
বলে বৃষ্টির মধ্যে বিশাল বৃষ্টি পড়ছে, বিশাল, মানে বিশাল বলতে গেলে টিপ টিপ এতক্ষণ জোরে জোরে পড়েছে, এখন টিপ টিপ করে পড়ছে, এর মধ্যে যেতে হবে।
হ্যাঁ
চলো যাই।
হ্যাঁ নিয়েছি পঞ্চাশ টাকা।
ওইখানেই যাচ্ছি।
আপনার
হ্যাঁ ছিল একবার
আইস ব্যাংক কোথায় ছিল?
ব্যাংকের পিছনে।
ব্যাংকের পিছনে। চিনো তুমি?
চেনা চেনা লাগে।
তো বন্ধুরা দেখো আমি রেডি রেডি হয়ে যাচ্ছি টোটো করে, ঠিক আছে। আমি যাচ্ছি, মা যাচ্ছে আর ভাই যাচ্ছে। তো প্রায় অর্ধেক রাস্তাতে চলে এসেছি।
এই ফুলবাগানে ওখান দিয়ে যাবে, তাহলে নামবি তো মামা বাড়ি।
কেন?
কেন?
ওরা চলে যাবে, অটো গেছে,
চলে গেছে অটো,
অটো চলে গেছে।
তো চলো যাই, ওখানে গিয়ে দেখা
রবি তোর আগে।
আমাকে শার্ট করে দিয়েছে।
সবাই
না চলে গেছে, চলে গেছে। ওই পূজায় জোগাড় হয়েছে, বৌদি শাড়ি পরছে।
দীপের ফোকাস আসেই না।
আমার স্বামী বললো যে তুই ওকে নিয়ে আয় গা, বলো ওইটা দিয়ে দাও এখন।
আপনার গাড়ি পাঠাবে লোক আনতে?
হ্যাঁ।
লোক নিতে আপনার গাড়ি পাঠাবে?
পরপর দুটো গাড়ি যাচ্ছে, এক জায়গায় দাঁড়িয়ে দুটো গাড়ি গেল।
মানুষ বলে ট্রেন আসতে আসতে চলো, দেখছো কি তাড়াতাড়ি চলো ট্রেন।
ট্রেন বড় সব থেকে ট্রেন অনেক
হ্যাঁ, কিন্তু পোস্টারটা তো ঝিলমিল লাগে কেন?
এই যে এবার খুললো, এবার যাচ্ছি।
বোঝা যায় না তাই, বোঝা যায় না তাই নোংরা
তো বন্ধুরা আমরা এক জায়গায় দাঁড়িয়ে দুটো দেখিয়ে দিলাম তোমাদের, আর যাচ্ছি, ঠিক আছে?
করে ভালো কিন্তু হেঁটে গেছে সবাই।
হ্যাঁ তো চলো যাই, এখানে পৌঁছে গেছি, চলো যাই। আমাদের তারা, আমাদের তারা বেশি।
তো এখানেই থাকে।
এই যে আমরা চলে যাচ্ছি বাড়ি এখন। আর এই দেখো ঝিলটা কি সুন্দর লাগে দেখতে। আর এই যে আমার ভাই, আমরা সবাই যাচ্ছি বাড়ি দিকে, নাকি দীপ? চলো যাই বাড়ি। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাইরে। তো চলে এসেছি বাড়িতে, টোটো করে আসলাম, ঠিক আছে। প্রথমে মা বাড়িতে গেছি, তো মা বাড়িতে ওখান থেকে আবার আসলাম টোটো করে।
তো সন্ধ্যা হয়ে গেছে, মা গেল দুধ আনতে, ভাই ক্লাস আছে, ভাই ক্লাস করছে, বাবু কাছ থেকে এসে আবার গেল কোথায়, আর আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, সবার সবার সন্ধ্যাতে হয়ে গেছে, এসে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে তারপরে এখন হচ্ছে সন্ধ্যা দেবো, চলো দিয়ে নিই, ঠিক আছে। মা দুধ নিয়ে আসুক। তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, রাত্রেবেলাতে মা রুটি করেছিল, রুটি আর সয়াবিন তরকারি সকালে দেখিয়েছিলাম, সে তরকারি দিয়ে রুটি দিয়ে খেয়ে নিয়েছিলাম। ভাই বলেছিল তরকারি আনবে, তো ও আর আনতে যায়নি, ঠিক আছে। তবে বৃষ্টিও পড়ছিল রাত্রেবেলাতে, তো তাই তো সেজন্য আর কিছু আমি শেয়ার করতে পারিনি। আর মোবাইলটা ছিল এই ঘরে, আমার কোনো চার্জও ছিল না শেয়ার করবো। তো চলো সকাল তো হয়ে গেছে, ঠিক আছে। তো চলো কথা তোমাদের বলবো ভুলে গেছি, ওখানে গিয়ে না ওই দাদার ছেলে মানে আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে। আমরা আমরা যতক্ষণ গিয়েছিলাম ততক্ষণ সব হয়ে গেছিলো, সব হয়ে গেছিলো। আর আমরা যখন গিয়েছি তখন সবার খাচ্ছে এরকম, তো কী আর ওখানে শেয়ার করবো বলো, তো যতটা পেরেছি করেছি, ঠিক আছে। তো চলো ভিডিওটা এইটুকুই, চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তখন সবাইকে টাটা, বাই বাই।